25
24, 23, 22 Mondal automobiles মানে হোলসেল দাম।
হোলসেল দাম, হোলসেল কি দাম আসবে?
আজকের জন্য কি দামে করে দেবো? কি দামে? 22,000 টাকা।
সরাসরি
তার সঙ্গে 10 litre petrol free, 10 litre petrol free.
10 litre petrol free.
Next গাড়ি দেখাবো।
Okay বন্ধুরা দেখে নিন।
আজকের জন্য করে দেবো 54, 53, একটা করে মিউজিক, একটা করে অফার।
আচ্ছা
54, 53, 52, 50, 49, Mondal automobile মানে 48,000 টাকা।
48
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, 10 litre petrol, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স।
free ফ্রি
এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু যে যাচ্ছে তার ব্র্যান্ড। এরকম একটা গ্যারান্টি দিয়ে দেখা এই ব্র্যান্ডের মতন দুদিন চালাবে কাস্টমার, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা।
সাথে
আজও পর্যন্ত কেউ দেয়নি দাদা।
ব্যাস। গাইস আজকের আমি ফাইনালি চলে এলাম মন্ডল অটোমোবাইলের আপডেট লাস্ট কালেকশন নিয়ে বন্ধুরা। তো এখানে যে গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চিপ রেটের মধ্যে যে গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, এখানে কালেকশন অন্তত পক্ষে আপনাদের যে আমি বলবো, আমি যে কালেকশন গুলো দেখেছি আমি এখনো পর্যন্ত কাউন্টিং করতে পারিনি এতগুলো কালেকশন। ওই সেই রাস্তার এই লাইন দিয়ে সেই লাইন পর্যন্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ব্লক করে দিয়ে, শুধু এখানে শেষ নয়, এখানে কালেকশন গুলো দেখুন। এই ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদের কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমের ভিডিও দেখতে হবে না। এটা মন্ডল অটোমোবাইল জয়নগরে যেমন মহাবিখ্যাত, আর মন্ডল অটোমোবাইল অফারটা বিখ্যাত হতে চলেছে, অফারের মাধ্যমে আপনারা জেনে যাবেন। তো সরাসরি আমি লালটুদাকে ডাকবো না, আগে এইটাই বলবো যে আপনারা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. হাসতে হাসতে গাড়ি চালাতে হবে, কাঁদার জন্য গাড়ি কিনতে হবে না, আর সেই আনন্দ দেওয়ার জন্য সরাসরি চলে আসবে আমাদের লালটুদা। লালটুদা কাম here.
আমি আছি, থাকবো, যতদিন বেঁচে থাকবো ভালোবাসা দেবো, যতদিন বেঁচে থাকবো।
হ্যাঁ অবশ্যই একদম।
মানুষ আমাকে এতটা ভালোবাসে যখন, আমি ভালোবাসা রিটার্ন করব। আর দ্বিতীয় কথা হবে দামের ওপরে প্রচুর ডিসকাউন্ট।
আচ্ছা শুধু ডিসকাউন্ট না, মারাত্মক ডিসকাউন্ট।
আর আমি একটা কথা শুনছিলাম, মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসে, সুন্দর কমেন্ট করে, তাদের জন্য স্পেশাল থাকছে স্মার্ট ওয়াচ গিফট, অবশ্যই ফার্স্ট টাইমে থাকছে।
আচ্ছা ওকে
দ্বিতীয় কথা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডিসকাউন্ট, প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকবে।
ওকে আচ্ছা
তার সঙ্গে গাড়ি পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, কে পাবে কিভাবে পাবে টোটাল ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে।
ওকে
আর অ্যাড্রেস লোকেশন হলো জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের ম বিখ্যাত।
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত ম।
আচ্ছা
জয়নগরে এসে ম্যাজিক ধরতে হবে না, টোটো ধরতে হবে না, আর অটো ধরতে হবে না, প্রপার জয়নগরের ওপর।
আচ্ছা
শিয়ালদার বাইরে থেকে যারা আসছে তাদের উদ্দেশ্যে বলবো, lokhikanta pur লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা।
স্টেশন থেকে 5 মিনিটস টাইম লাগবে পায়ে হেঁটে।
তো চলো বন্ধুরা এখন তোমাদের গাড়িগুলো আমরা দেখাবো। আর লালটুদা তো সবসময়ের জন্য অফার দিতে চলেছে আর দিতে থাকবে, কোনো চাপ নেই, কোনো চিন্তা নেই, শুধু গাড়িগুলোকে দেখতে থাকুন, চমকে দেওয়ার জন্য রয়েছে লালটুদা।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার থাকবে। একদম একদম।
চলো লালটুদা সরাসরি গাড়ি দেখাবো, চলো।
চলো চলো পিছনের দিক থেকে দেখাই, চলো
ওকে চলো পিছন থেকে আমরা দেখাবো। লালটুদা প্রথম মডেল যেটা দেখাবে সম্পূর্ণ অফারে দিতে হবে, পারবে তো?
দাদা। আজকের জন্য অফার থাকবে, আজকের জন্য স্পেশাল অফার, 2024-এর দিকের মডেল, আজকের জন্য একদম।
আচ্ছা রেস এডিশন।
আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, কি দাম আসবে?
সরাসরি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
আজকের জন্য করে দেবো কি দামে?
হোলসেল দাম 75,
75, 74, 73, 72। Mondal Automobile মানে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, তার সঙ্গে 68,000 টাকা।
68-তে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
নেক্সট বন্ধুদের দেখিয়ে দাও SZRR, ভালো করে দেখিয়ে দাও, ব্ল্যাক এবং সিলভার ফিনিশের মধ্যে বন্ধুদের দেখিয়ে দাও।
AZRR, একদম জেনুইন গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য সরাসরি করে দেবো 35,000 টাকা।
35,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই অবশ্যই পাবে।
সম্পূর্ণ ফ্রি।
নেক্সট গাড়ি কি দেখাবো?
Okay, next model FZS, sorry Fazer, Fazer.
গাড়ি দেখো দাদা, Yamaha phasor. আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, কি দাম আসবে দাদা?
কি দামে করে দেবো? সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র 25,000 টাকা।
সরাসরি মাত্র 25,
24, 23, 22 মন্ডল অটোমোবাইলস মানে হোলসেল দাম।
হোলসেল দাম, হোলসেল।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে?
কি দামে? 22,000 টাকা।
সরাসরি
তার সঙ্গে 10 litre petrol free, 10 litre petrol free.
10 litre petrol free.
Next গাড়ি দেখাবো, কি আছে?
Okay বন্ধুরা দেখে নিন। নেক্সট ডিসকভার,
ডিসকভার 125। আজকের জন্য কি দামে করে দেবো?
হোলসেল দাম দিতে হবে দাদা।
আজকের জন্য কি দামে করবো?
কি দাম আসবে দাদা?
25,000 টাকা, 25,000 টাকা।
কত? 25।
24, 23, 22 মন্ডল অটোমোবাইলস মানে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন ফ্রি। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য 22,000 টাকা, না হলে 25,000 টাকা একদম।
ওকে বন্ধুরা দেখে নিন,
তার সঙ্গে দাদা অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে।
ফ্রি। ওকে নেক্সট কি আছে?
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে? কি আছে এখানে?
ম্যাস্ট্রো।
নেক্সট হয়েছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আসবে দাদা?
সরাসরি করে দেবো আজকের জন্য। সরাসরি কি দাম থাকবে? 36, 36।
হোলসেল দাম দাদা,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date paper থাকবে একদম দাদা।
ফ্রি।
আজকের জন্য 35,000 টাকা, 35,000 টাকা দাদা।
ফ্রি থাকছে কি দাদা? ফ্রি থাকছে কি?
নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট ফিনিক্স,
কি আছে? আমার মা বোনেরা চালাবে, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি থাকবে ওই গাড়ির জন্য একদম একদম।
ওটার জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি। ওকে ফিনিক্স
নেক্সট গাড়ি কি দেখাবো? Tvs ফোনেক্স। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো 32,000 টাকা, 31, 30, 29,000 টাকা।
তাও লাগবে না দাদা, না না, 29,
তার সঙ্গে 5 litre petrol free.
5 litre petrol free.
গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
Okay দেখে নিন বন্ধুরা।
নেক্সট গাড়ি দেখো, AZR।
নেক্সট SZRR,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি 18 রেন্ডের মডেল আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কি দাম?
কি দাম থাকবে? আজকের জন্য করে দেবো দাদা এরকম সুন্দর গাড়ি 42,000 টাকা।
42
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date paper, না হলে রাস্তায় নামাবো না। হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার না, এই ব্র্যান্ড কিন্তু যে দেখছে তার ব্র্যান্ড। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র কি দাম?
মাত্র।
42,000 টাকা। তার সঙ্গে driving licence free, 10 litre petrol free.
Okay next Hornet, Honda Hornet কি দাম আসবে দাদা?
Next গাড়ি কি দেখাবো? Honda Hornet. আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে? সরাসরি সরাসরি 38,000 টাকা, এই 48,000 টাকা।
চমকে দিয়ে দাম দাদা, সরাসরি 48,
47, 46 মন্ডল অটোমোবাইল মানে 45,000 টাকা।
সরাসরি 45।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, driving licence free, যারা অনলাইন বুকিং করবে।
ওকে দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ গাড়ি।
একদম দাদা সুন্দর গাড়ি হবে, মনের মতন গাড়ি। আজকের জন্য নেক্সট গাড়ি কি দেখাবো?
ওকে প্যাশন প্রো
Passion Pro. আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
সরাসরি কি দামে করে দেবো?
সরাসরি কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 21-এর গাড়ি 48,000 টাকা।
মাত্র 48।
47, 46 মন্ডল অটোমোবাইলস মানে, মন্ডল অটোমোবাইলস মানে কি?
কত আসবে?
45, 44, 43।
ওয়েস্ট বেঙ্গল চমকে দিয়ে দাম দাও দাদা।
মন্ডল অটোমোবাইলস মানে 21-এর গাড়ি 42,000 টাকা।
ওকে বন্ধু, দেখে নিন প্যাশন প্রো 21-এর গাড়ি 42, LS 135 ফুল সিটের সাথে।
নেক্সট গাড়ি কি দেখাবো? একদম ফুল সিটের সঙ্গে LS 135। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আসবে দাদা?
সরাসরি করে দেবো আজকের জন্য 38,000 টাকা।
কি দামে? 38,
37, 36 মন্ডল অটোমোবাইল মানে 35,000 টাকা, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
35-এ ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
একদম দাদা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড।
ওকে, দেখে নিন বন্ধুরা, অবশ্যই অবশ্যই।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
নেক্সট দাদা কি মডেল? Honda Shine SP.
Shine SP. দাদা ভাবতে পারবে না এমন একটা দামে করে দেবো।
ওকে, কত দাম আসবে দাদা?
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র
মাত্র
48,000 টাকা।
48,
47, 46, 45, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল একদম অবশ্যই থাকবে, একদম একদম।
সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ দারুণ অফার আজকে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনাদের মন্ডল অটোমোবাইলে।
নেক্সট গাড়ি দেখাবো,
সবার ভালোবাসার জায়গা হচ্ছে মন্ডল অটোমোবাইল, সবাই আসুন, ভিজিট করুন একবার, বুঝতে পারবেন।
একদম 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 একদম।
SP 125
গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, E20 model, E20 model দাদা, E20 ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি, দেখে নিন কালারটাকে দেখে নিন।
আজকের জন্য 2000, আবার শোনাবো, 2024-এর মডেল দাদা, 24-এর মডেল, E20 ভেরিয়েন্টের টপ মডেল গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
দাদা আওয়াজটা শোনাবে না? হ্যাঁ, 24-এর তো ওয়ান ক্লিকে স্টার্ট।
একদম কোনো কথা হবে না, এলইডি সেটআপ গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
বলো দাদা দাম কি দামে?
82,000 টাকা।
82,
81, 80, 79, 78, 77, মন্ডল অটোমোবাইল মানে 76,000 টাকা।
76।
তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total up to date paper পাবে। তার সঙ্গে কি পাবে?
ওকে, কি পাবে?
ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে অনলাইন বুকিং করলে। একদম দাদা।
অনলাইন বুকিং করলে। ওকে, নেক্সট
নেক্সট গাড়ি কি দেখাবো? Apache RTR 160 গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, BS6 এর গাড়ি, 22-এর দিকের বা 21-এর দিকের মডেল হবে দাদা, BS6 এর মডেল।
দাদা, গাড়ি তো পুরো BS6 এর মতো করা, BS6 এর। আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি ছুঁয়ে দেবে স্টার্ট হবে, কিক ছাড়া গাড়ি, ABS model গাড়ি একদম দাদা।
দাদা, ABS model তো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য করে দেবো সরাসরি 68,000 টাকা।
সরাসরি 68,
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না দাদা। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড।
অবশ্যই
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি করে দেবো সরাসরি 65,000 টাকা, 65,000 টাকা।
সরাসরি 65।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স তো অবশ্যই পাবে, হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত পাবে একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, কলকাতা পর্যন্ত। ওকে, নেক্সট Honda Shine, CB Shine.
নেক্সট গাড়ি কি দেখাবো? Honda কি আছে? Honda Shine, একদম সিবি শাইন,
দাদা কালার তো পুরো নতুনের মতো।
একদম একদম একদম। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দাম আসবে?
আজকের জন্য করে দেবো সরাসরি 35,000। 34, 33 মন্ডল অটোমোবাইলস মানে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। কোন ডিলারদের সমস্যা হয় ড্রাইভিং লাইসেন্স ফ্রি দিয়ে গাড়ি বিক্রি করুক 32,000 টাকা। তার সঙ্গে 10 litre petrol free, তার সঙ্গে 10 লিটার পেট্রোল ফ্রি।
32-এ ড্রাইভিং লাইসেন্স free, 10 litre petrol. তো চমকে দিচ্ছ দাদা, ওয়েস্ট বেঙ্গল চমকে যাচ্ছে তো।
যারা অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 10 লিটার পেট্রোল ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
ওকে,
এক মিনিট স্টপ করো।
অবশ্যই। লালটুদা নেক্সট মডেল
সুপার মিন কন্ডিশনে সুপার গাড়ি দেবো আজকের জন্য রোড কিং দাদা, আজকের জন্য রোড কিং দেবো 42,000 টাকা।
রোড কিং তো। হ্যাঁ, সরাসরি 42।
আজও পর্যন্ত ডিলার প্রাইসে দাদা অনেকে বলে দাদা ডিলাররা গাড়ি নিয়ে চলে গেছে 10টা, এটা বড় কথা হলো?
আচ্ছা
ডিলার দামে দাদা কাস্টমারের হাতে দেবো।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 38,000 টাকা, তার সঙ্গে 5 লিটার পেট্রোল ফ্রি।
সরাসরি কোন সালের?
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 38,000 টাকা, 5 লিটার পেট্রোল ফ্রি। হ্যাঁ, অনলাইন বুকিং করলে driving licence free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
Driving licence free.
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এটা তোমার 2017-এর দিকের মডেল হবে, 17 কিংবা 16-র দিকের মডেল হবে।
কোন সালের গাড়ি দাদা ওটা ছিল? 17 সালে। ওকে,
আজকের জন্য কি দামে করে দেবো? কি আছে দাদা?
হন্ডা সাইন।
হন্ডা সাইনের হিট মডেল গাড়ি আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
ওকে, সরাসরি কি দামে?
আজকের জন্য থাকবে সেই দামে দাদা, 55,000 টাকা।
কি দাম দাদা? তাও দিতে হবে না।
54, 53 মন্ডল অটোমোবাইলস মানে 50,000 টাকা, তার সঙ্গে 5 লিটার পেট্রোল ফ্রি, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। কোথায় আসতে হবে?
সরাসরি
জয়নগর মিত্রগঞ্জ বাজার। কলকাতার বাইরে থেকে যারা আসছে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। একদম জেনুইন গাড়ি, একদম একদম একদম।
যেখানে মহাবিখ্যাত জয়নগর। ওকে, নেক্সট রেডিয়ন।
নেক্সট গাড়ি কি আছে? Tvs রেডিয়ন। আজকের জন্য সুন্দর গাড়ি, আজকের জন্য সুন্দর গাড়ি, 2022-এর দিকের মডেল, কাঁচ পিস গাড়ি দাদা, কাঁচ পিস গাড়ি, কাঁচ পিস গাড়ি দাদা, কাঁচ পিস গাড়ি।
দাদা গাড়ির তো মনে হচ্ছে বয়স বেশি নয়, দারুণ কালার বন্ধুরা দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ।
আজকের জন্য সুপার মিন কন্ডিশন, সুপার দাম থাকবে 55, 54, 53।
কত দাম আসছে দাদা?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 10 লিটার পেট্রোল ফ্রি পাবে। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 10 লিটার পেট্রোল ফ্রি পাবে। কারণ এ Brand আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড।
ওকে, thank you. অবশ্যই
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 50,000 টাকা, 50,000 টাকা, তার সঙ্গে Driving licence free, 5 litre petrol free, 10 litre petrol free.
সরাসরি 50,000। okay, 10 লিটার।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করবে, 10 লিটার পেট্রোল ফ্রি।
অবশ্যই। ওকে, চানার
নেক্সট গাড়ি কি আছে? স্টানার। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম দাদা?
সরাসরি কি দামে করে দেবো? গাড়ি দেখো দাদা, কাঁচের মতন গাড়ি হবে দাদা। আজকের জন্য করে দেবো সরাসরি 33,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট করে তারপরে রাস্তায় নামাবো।
সরাসরি 33, তাও দিতে হবে না দাদা। দাদা 33 দিতে হবে না, না।
33 দিতে হবে না, আরো 500 টাকা কম, আরো 500 টাকা কম দাদা, 32,500।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, গ্লামার মডেল তো,
আজকের জন্য কি দামে করে দেবো? 2018 রেন্ডের মডেল দাদা, একদম যে দামে কেউ দেয়নি দাদা সেই দামে দেবো।
BS4 তো।
আজকের জন্য কি দামে করে দেবো?
ওকে, কি দাম আসছে দাদা?
সরাসরি করে দেবো দাদা আজকের জন্য 46,000 টাকা, 47, 46,000 টাকা, 45, 44, 43।
46,
মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই পাবে।
সরাসরি 42।
নেক্সট গাড়ি দেখাবো।
ওকে, নেক্সট আবারও দাদা একটা গ্লামার দেখতে পাচ্ছি,
একদম একদম। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য সরাসরি 38,000 টাকা, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার 38,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, তেল, হেলমেট যেমন দেখছো তেমন পাবে, আর অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স পাবে।
সরাসরি 38। ওকে, দেখে নিন বন্ধুরা।
নেক্সট গাড়ি কি দেখাবো?
ওকে, দেখে নিন। নেক্সট
একদম দাদা, কি দামে করে দেবো?
দাদা সিবিআর মডেল তো
CBR 50R দাদা, আজকের জন্য স্বপ্নের গাড়ি, আজকের জন্য 45,000 টাকা, 44, 43।
দাদা, 45,
মন্ডল অটোমোবাইলস মানে 42,000 টাকা, তার সঙ্গে driving licence free, online booking করলে 10 litre petrol free, 10 litre petrol free, driving licence free, home delivery free.
42। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ collection,
হ্যাঁ বন্ধুরা, এখানে গাড়ি শেষ নয়, আরো গাড়ি দেখাবো, চলে আসো।
home delivery free. ওকে, দেখে নিন বন্ধুরা। লালটু দা পুরো চমকে দিচ্ছে তো, মানে গাড়ি দেখিয়ে দেখিয়ে আর পাচ্ছি না দাদা।
দাদা আজকের জন্য গাড়ি দেখাতে হবে তো, আমার ভিউয়ার্সরা ভালোবাসে যখন, তাহলে তাদের দেখাতে হবে।
অবশ্যই অবশ্যই দাদা, এটা কি মডেল আগে বলে দাও।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? অ্যাক্টিভা আজকের 2017-এর এন্ডের মডেল, আজকের জন্য মাত্র 36,000 টাকা।
অ্যাক্টিভা মডেল মাত্র 36।
গাড়ি কেনার যারা স্বপ্ন দেখছে, স্বপ্ন পূরণ করার একটাই জায়গা কিন্তু মন্ডল অটোমোবাইল।
অবশ্যই
100-এ 100% দাদা, তোমার স্বপ্ন আমার, তোমার চরণধুলি আমার দোকানে পড়লে অবশ্যই স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি কি দামে?
সরাসরি
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি 35,000 টাকা।
35
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই ফ্রি পাবে।
ফ্রি।
কোনো পেপার আপ টু ডেট ছাড়া রাস্তায় নামাবো না। আমার মা বোনেরা যদি চালায় তাদের জন্য স্পেশাল ভাবে অনলাইন বুকিং করুক চাই বা না করুক, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল পাবে।
ওকে, আর ফুল ট্যাঙ্ক তো তেল পাবেই পাবে। ওকে, অবশ্যই।
কারণ এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি কি আছে?
দাদা হন্ডা ডিও
হন্ডা ডিও। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কি কোয়ালিটির গাড়ি আছে দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, একদম কাঁচ পিস গাড়ি দাদা।
গাড়ি তো দাদা একদম ফ্রেশ।
আজকের জন্য করে দেবো কি দামে?
কত দামে আসবে দাদা?
সরাসরি করে দেবো কি দামে? আজকের জন্য 48,000 টাকা।
কত দামে? 48 তাও দিতে হবে না দাদা।
47, 46 মন্ডল অটোমোবাইলস মানে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, ড্রাইভিং লাইসেন্স সহ দাদা 45,000 টাকা। অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স পাবে। নেক্সট গাড়ি কি দেখাবো?
ওকে, সুজুকি XX।
আজকের জন্য সরাসরি 38,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স পাবে। আর আমার মা বোনেরা পারচেস করতে আসলে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রিতে করে দেওয়া হবে।
ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ একটা collection.
নেক্সট গাড়ি দেখাবো
Next
Honda Activa, LED setup গাড়ি।
Activa.
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, ডিশ মডেল গাড়ি, একদম কাঁচ পিস গাড়ি, না বললে বিশ্বাস করবে না দাদা, একদম শোরুম পিসের সঙ্গে মিল করে নেবে। আজকের জন্য সরাসরি করে দেবো ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে 52,000 টাকা।
ওকে, 52।
51, 50 মন্ডল অটোমোবাইলস মানে 48,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ, হোম ডেলিভারি নিতে হলে গাড়ির পিছনে চেপে বসতে হবে, শোরুম ভিজিট করতে হবে।
অবশ্যই।
100-এ 100%। নেক্সট গাড়ি দেখাবো কি? আরো একটা এনটর্ক।
এন্টর্ক দাদা, চমকানো দাম দিয়ে দাও দাদা, চমকানো দাম।
এনটর্কের কোয়ালিটি দেখো দাদা, এনটর্কের কোয়ালিটি দেখো, 2022-এর দিকের মডেল দাদা কে দেবে? 17, 18, 19-এর মডেল দেয় দাদা 55,000 টাকা, 22-এর মডেল 55,000 টাকা।
অবশ্যই। 22 সালের মডেল 55।
তার সঙ্গে মোবিল, সার্ভিস, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন। আর আমার মা বোনেরা যদি গাড়ি পারচেস করে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি। আর যদি কোনো দাদা ভাইরা পারচেস করে তারা অনলাইন বুকিং করবে, তাদের জন্য driving licence free.
Okay, ম্যাস্ট্রো এজ
Next গাড়ি কি? গাড়ি দেখো, গাড়ি দেখো, একটা গাড়ির সঙ্গে সব নেবে, একটা গাড়ির সঙ্গে সব কালার নিতে পারবে, ব্ল্যাক, হোয়াইট আর ব্লু।
কালারটাকে দেখে নিন।
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ব্র্যান্ড।
অবশ্যই অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
সরাসরি করে দেবো কি দামে?
সরাসরি মাত্র 36।
আজকের জন্য মাত্র 36,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট করে দাদা গুছিয়ে সার্ভিস করে তারপরে রাস্তায় নামাবো। Total paper up to date হবে, তারপরে রাস্তায় নামাবো।
okay
গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে, যেমন বলে দিচ্ছি তেমন মিল করে নেবে। নেক্সট গাড়ি কি দেখাবো?
ওকে দাদা, প্যাশন প্রো
প্যাশন প্রো। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, 2021-এর মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি 52,000 টাকা।
BS6 এর মডেল বন্ধুরা, দেখে নিন
51, 50, 49 মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 48,000 টাকা, 10 লিটার পেট্রোল ফ্রি।
সরাসরি।
কার সমস্যা হয় ট্যাঙ্কিতে হাত দিলে তাদের বলছি এতগুলো অফার দিয়ে গাড়ি বিক্রি করো, তার সঙ্গে driving licence free.
ওকে, দেখে নিন, Free. Okay, নেক্সট BS6 এর দাদা গ্ল্যামার।
Next গাড়ি দেখাবো কি আছে দাদা? 2021-এর মডেল, ভাবতে পারবে না এরকম প্রাইসে মন্ডল অটোমোবাইলসের গাড়িতে। সবাই ভাবে, অনেকে আবার ভাবে দাদা ফেক ভিডিও বানাচ্ছে। আমাদের কি সময়ের দাম নেই ভাই?
আচ্ছা, হ্যাঁ
সকাল থেকে না খেয়ে আপনাদের ভালোবাসার জন্য কিন্তু দাদা ভিডিও বানাচ্ছে।
অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে
আজকের জন্য করে দেবো সরাসরি 52,000 টাকা, 51,000 টাকা, 50,000 টাকা, 49, 48, 47, 46। মন্ডল অটোমোবাইল মানে 45, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন।
দাদা? BS6 এর মডেল এটা।
হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। অনেকে বলে দাদা পাগল হয়ে গিয়েছে, আমার ভিউয়ারদের জন্য পাগল, আমি পাগল, আমি পাগল। অন্য ডিলারে আমাকে বলে পাগল হয়ে গিয়েছে, অবশ্যই পাগল আমি।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো
ওকে দাদা, কি মডেল?
এসপি শাইন 125, 2020-র মডেল, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি।
ওকে
আজকের জন্য কাঁচ পিস গাড়ি দাদা, কাঁচের গায়ে হাত দিলে যেমন হাত কেটে যাবে, এর গায়ে হাত দিলেও দাদা হাত কেটে যাবে, এরকম কোয়ালিটি আছে।
অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 58,000 টাকা।
58
57, 56, মন্ডল অটোমোবাইল মানে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, আর অনলাইন বুকিং করলে 5 লিটার পেট্রোল, তার সঙ্গে থাকছে ড্রাইভিং লাইসেন্স ফ্রি একদম।
ফ্রি। ওকে নেক্সট দাদা Pulsar 150।
নেক্সট গাড়ি কি দেখাবো? Pulsar 150 Double disc, 2018-র এন্ডের মডেল।
আচ্ছা কি দামে?
আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি করে দেবো দাদা 42,000 টাকা।
42।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন।
হ্যাঁ
কোনো ডিলারদের দেবো না, কাস্টমারের হাতে তুলে দেবো, total paper up to date করে।
আচ্ছা
ফাইন্যান্সের গাড়ি হলে দাদা কি করতে হবে? নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে, এনওসি পেপার।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এনওসি পেপার নিতে হবে। কালেকশন এখানে যদি কেউ ভেবে থাকে যে এখানে শেষ, না শেষ নয়, আরো গাড়ি দেখাবো।
শুধু দেখতে থাকুন লালটুদা।
ভিডিও বানাতে বানাতে দাদা রাত হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে নেমে নেমে আসলো, লাইট জ্বালিয়ে দিয়েছি, লাইটের মতন অফার থাকবে দাদা আজকে, light offer, light offer.
একদম অবশ্যই, একদম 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 light offer, Light offer.
আজকের জন্য সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দাদা, কি মডেল?
সরাসরি সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date করে দাদা সিবি শাইন, হন্ডা সিবি শাইন আজকের জন্য করে দেবো 38,000, তার সঙ্গে 5 litre petrol free একদম।
আচ্ছা আচ্ছা 38, 5 litre petrol free.
নেক্সট গাড়ি দেখাবো কি?
Okay next Honda.
Honda SP Shine BS4, 2020-র দিকের মডেল দাদা।
Okay
কাঁচের গায়ে হাত দিলে যেমন হাত কেটে যায়, এই গাড়ির গায়ে হাত দিলে হাত কেটে যাওয়ার মতন কালার কন্ডিশন আছে।
হ্যাঁ আচ্ছা
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি করে দেবো সরাসরি 58,000 টাকা।
সরাসরি 58।
57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা, তার সঙ্গে 5 litre petrol free. Online booking করলে driving licence free.
Okay next.
Next গাড়ি দেখাবো কি?
Okay next
এসপি শাইন আরো একটা, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
SP Shine সরাসরি
19-এর দিকের মডেল, আজকের জন্য করে দেবো ডিসকানের সঙ্গে আজকের জন্য সরাসরি 55,000 টাকা, একদম 55।
ডিসকাউন্টের সাথে 55।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, হোম ডেলিভারি যা বলবে দাদা আছে মন্ডল অটোমোবাইল।
ওকে প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং করার সময় নতুন মোবিল পেয়ে যাবে।
নেক্সট গাড়ি দেখাবো একদম জেনুইন, একদম প্রত্যেকটা গাড়ি। যদি কেউ না মোবিল ঢালতে চায়, নিজেদের হাতে চাইলে পর্যন্ত নিজেদের হাতে পাবে একদম 100 100%।
হ্যাঁ নিয়ে চলে যাবে। ওকে Apache RTR 160 ব্লু কালার,
নেক্সট গাড়ি দেখাবো কি? 160, লাজবাব গাড়ি আছে, একদম সুন্দর কোয়ালিটির সুন্দর গাড়ি। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আসবে দাদা?
সরাসরি 55,000 টাকা দাদা।
সরাসরি 55,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তার জন্য পাবো দাদা কি দামে?
55।
54, 53। মন্ডল অটোমোবাইল দাদা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
53। অবশ্যই।
তার সঙ্গে কি থাকছে? 5 litre petrol free online booking করলে। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
ওকে, next Honda Hornet
একদম দাদা গাড়ির কোয়ালিটি দেখো, সুপার এডিশনের গাড়ি দাদা।
BS4 তো
আজকের জন্য এরকম এলইডি সেটআপ গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য 58,000 টাকা।
58
57, 56 মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 55, তার সঙ্গে 5 litre petrol free.
Free.
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য home delivery free all West Bengal.
অবশ্যই। ওকে,
কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার।
অবশ্যই।
নেক্সট গাড়ি কি দেখাবো?
BS6 Glamour
BS6 এর গ্ল্যামার। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি দাদা 2021-এর মডেল বিক্রি করছে 58,000 টাকা, 55,000 টাকা। আমি সরাসরি স্টার্টিং করবো 55, 54, 53, 52।
55।
মন্ডল অটোমোবাইলস মানে service free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যা ফ্রি।
হ্যাঁ,
কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না, কথা দিচ্ছি আমি, চ্যালেঞ্জ করে কথা দিচ্ছি, কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামবে না, একদম জেনুইন।
আচ্ছা, অল জেনুইন পেপারসের সাথে।
যে গাড়ি ফাইন্যান্সের হবে নো অবজেকশন সার্টিফিকেট যে অবশ্যই করে নিতে হবে, টাকা দিয়ে কেউ ঝগড়া কিনো না।
আচ্ছা,
আর একটা কথা বলি দাদা, মন্ডল অটোমোবাইলস জয়নগরে অবশ্যই আছে।
অবশ্যই
অনেকে বলবে, অনেকে হিংসা করবে যে নেই। জয়নগর প্রপার জয়নগরের ওপরে মন্ডল অটোমোবাইলস স্টেশন থেকে 5 মিনিট টোটাল টাইম লাগবে দাদা, টোটাল টাইম লাগবে আমার এখানে আসতে 5 মিনিট।
অবশ্যই। ওকে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 52,000 টাকা। আর দ্বিতীয় কথা হলো মন্ডল অটোমোবাইলস কিন্তু দুটো আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, দুটো আছে, একটা নিউ একটা ওল্ড, একটা নতুন একটা পুরানো। আমারটা পুরানো, আর একটা আছে কিন্তু নতুন। কেউ ভুল করে ও জায়গায় যাবে না, জয়নগর মিত্রগঞ্জ বাজারে আসতে হবে।
নতুন গাড়ি শোরুম। অবশ্যই।
নেক্সট গাড়ি দেখাবো কি?
হ্যাঁ, গ্ল্যামার,
গ্ল্যামার। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, জেনুইন কোয়ালিটির গাড়ি আছে।
দারুণ কালার,
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে দাদা?
সরাসরি
অন্যজন তো 55 বিক্রি করে, 53,000 টাকা দাদা।
53,
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total up to date করে আজকের জন্য করে দেবো মাত্র 52, 51।
মাত্র 52,
মন্ডল অটোমোবাইলস মানে 50,000 টাকা, 49,000 টাকা, তার সঙ্গে 10 litre petrol free, 10 litre petrol free দাদা।
50। okay, 10 litre, 10 লিটার
আর অনলাইন বুকিং করলে তার জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
ফ্রি।
যারা অনলাইন মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে তাদের জন্য দাদা এই অফারগুলো অবশ্যই থাকে।
হ্যাঁ,
তাছাড়াও কাপেল আসলে দুটো করে হেলমেট একদম।
দুটো করে হেলমেট। ওকে, দেখে নিন বন্ধু।
নেক্সট গাড়ি দেখাবো কি?
নেক্সট মডেলে আমরা চলে আসবো সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার, একদম জেনুইন কোয়ালিটির গাড়ি আছে দাদা। অন্যজন 50-52 নিচে ছাড়া দামই চাইবে না।
হ্যাঁ,
মন্ডল অটোমোবাইল স্টার্টিং করবে দাদা আজকের জন্য কি দামে?
কি দামে আসবে দাদা?
আজকের জন্য সরাসরি করে দেবো মাত্র 52,000 টাকা।
সরাসরি 52,
51, 50 মন্ডল অটোমোবাইলস মানে 49, 48, মন্ডল অটোমোবাইলস মানে 47,000 টাকা।
47,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট পাবে।
সম্পূর্ণ বিনামূল্যে।
নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা,
কার কার সমস্যা হয়, কার কার কোন ডিলারদের সমস্যা হয় আগে হাত উঁচু করে বলতে হবে দাদা।
এনএস তো
NS 125 ট্যাঙ্কি ঠুকে ভেঙে দেবো, তারপরে নতুন ট্যাঙ্কি লাগিয়ে তারপরে গাড়ি বিক্রি করবো।
NS 125 দাদা। আচ্ছা,
দাদা ট্যাঙ্কিতে হাত দিলে অন্যজনের সমস্যা হয়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখাক দাদা, 22-এর মডেল 68,000 টাকা,
68, দেখে নিন বন্ধুরা,
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, 10 লিটার পেট্রোলের সঙ্গে অনলাইন বুকিং করবে 65,000 টাকা।
10 লিটার পেট্রোল 65।
কেউ দিয়ে দেখা দাদা, চ্যালেঞ্জিং প্রাইস দেবো দাদা, চ্যালেঞ্জিং প্রাইস অল।
ওকে, দেখে নিন বন্ধুরা।
দাদা কে কে তোমার 10টা ডিলার, তোমার ডিলার 10টা গাড়ি নিয়ে চলে গেছে, এটা বড় জিনিস নয় দাদা।
আচ্ছা, হ্যাঁ
চিপ প্রাইসে কাস্টমারের হাতে তুলে দাও, ডিলারের কাছে টাকা সঙ্গে সঙ্গে ক্যাশ পাবে, তার জন্য দাদা টাকা রোলিং করছে।
অবশ্যই, হ্যাঁ
সেটা ভিডিওতে বলছে আমার 10টা ডিলার গাড়ি তুলে নিয়ে চলে গিয়েছে, এমন কোনো ব্যাপার নয় দাদা।
আচ্ছা,
মনে করলে 50টা গাড়ি একসঙ্গে দিয়ে দিতে পারি টাকা ক্যাশ করার জন্য, রানিং ব্যবসা করার জন্য।
অবশ্যই
কাস্টমারের দাও, চিপ প্রাইসে গাড়ি দাও, তারপরে কথা হবে।
অবশ্যই
জিও ধরতে হবে না, ম্যাজিক ধরতে হবে না, কিচ্ছু ধরতে হবে না, ডাইরেক্ট চলে আসবে শোরুমে, 5 মিনিট টাইম লাগবে jaynogor station থেকে।
অবশ্যই।
নেক্সট গাড়ি দেখাবো,
দাদা Honda Shine, CB Shine, CB Shine
কি আছে দাদা? হিট মডেলের সিবি শাইন, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
চমকানো দাম
19-এর এন্ডের গাড়ি আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দাম আসবে দাদা?
55, 54। দাদা 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, যে দাম থেকে অন্যজন বিক্রি করে তার উপর থেকে 2,000 1,000 যতটা পারি করে দিই, তার সঙ্গে অফার দিই।
ওকে,
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কি দামে?
53,000 টাকা।
53,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, যদি এগুলো কিছু না নেয় তার সঙ্গে দাদা করে দেবো 50,000 টাকা।
50।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো প্যাশন প্রো।
ওকে, দেখে নিন বন্ধুরা, প্যাশন প্রো
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
গাড়ি তো ফ্রেশ,
আজকের জন্য সরাসরি করে দেবো 55,000 টাকা।
55।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকবে কি দামে?
কি দামে?
54, 53।
54, 53,
Mondal automobile মানে 52,000 টাকা।
52।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন যেমন ও গাড়িতে ছিল তেমন থাকবে, সেম অফার থাকবে ওই গাড়ির মতন। নেক্সট গাড়ি দেখাবো
Next model super Splendor.
দাদা, প্রত্যেকটা গাড়ির paper A to Z paper complete বুঝিয়ে দিয়ে তারপরে কাস্টমারের হাতে দেব।
ওকে,
যে কোনো গাড়ি পারচেজ করার পরে বাড়িতে নিয়ে যাবে দাদা, টাকা দিয়ে তো অফার কেনা যায়, টাকা দিয়ে তো কাস্টমার কিনতে পারবে অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অফারটা একটা অফার দিয়ে দেখা এই ব্র্যান্ডের মতন। কি অফার?
কি অফার?
গাড়ি কাস্টমার নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত কেউ দিয়েছে?
কোনো টাকা মাইনাস হবে না
কোনো টাকা মাইনাস হবে না দাদা। ভালো না থাকলে কোনোদিন গ্যারান্টি করা যায় না, মুখের কথায় গ্যারান্টি হবে না, বিল বইয়ে স্ট্যাম্প করে গ্যারান্টি করবো।
দাদা। অনলাইনে যদি কেউ টাকা বুকিং করে এসে গাড়ি না পছন্দ হয়,
টাকা রিটার্ন, টাকা রিটার্ন, যদি আমার টাকা কোনো মাইনাস হবে না, টাকা রিটার্ন বা যে কোনো গাড়ির উপর থেকে মাইনাস করে দেবে।
মাইনাস, টাকা মাইনাস করবে? ওকে,
আমার হয়তো এই গাড়িটা বুকিং করেছে, এই গাড়িটা ভালো লাগছে না, এই গাড়িটা নেবে, এই গাড়িটার উপর থেকে মাইনাস করে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
নেক্সট গাড়ি দেখাবো, নামে সুপার কাজে সুপার দাদা, নভেম্বরের গাড়ি, 19 নভেম্বরের BS4 এর গাড়ি, আজকের জন্য করে দেবো সরাসরি 54,000 টাকা।
সুপার স্প্লেন্ডার দাদা দাম বলে দিয়েছো? আচ্ছা, 54।
53 মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 52,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট পাবে।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ির paper up to date paper পাবে, কোনো পেপার ফেল পাবে না, ফেল পেপার রাস্তায় নামাবো না।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, লিওন কন্ডিশনের দাদা, লিওনের সঙ্গে কম্বিনেশন করা আছে ব্ল্যাকের হন্ডা লিভো।
নেক্সট লিভো, লিভো কি দামে দাদা?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো কি দামে?
চমকানো দাম দিয়ে দাদা,
55, 55, 54, 53 দাদা। ডিস মডেল গাড়ি, ডিস মডেল 19-এর এন্ডের গাড়ি দাদা।
ডিস মডেল আমি দেখিয়ে দিয়েছি বন্ধুরা, 19-এর এন্ডে
আজকের জন্য করে দেবো 53,000 টাকা, তার সঙ্গে 10 litre petrol free online booking করলে 10 litre petrol free একদম 100% দাদা।
53, 10 litre petrol.
নেক্সট গাড়ি দেখাবো।
দাদা গ্লামার
হ্যাঁ গাড়ি দেখো দাদা, আগে গাড়ি দেখো তারপরে কথা হবে দাদা। মন্ডল অটোমোবাইলসকে মানুষ এমনি ভালোবাসে না দাদা, কোয়ালিটি অফার আর কোয়ালিটির উপরে দাদা ভালোবাসে।
অফারে ভালো আছে, কোয়ালিটি মেনটেন্সের জন্য।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 48,000 টাকা, 47, মন্ডল অটোমোবাইলস মানে 46,000 টাকা হবে না দাদা?
48, 46, না কম, আরো কমাতে হবে,
45, 44, 43, কি দামে করে দেবো বলো?
43, 42।
42,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট।
আচ্ছা নেক্সট হন্ডা লিভো
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির আগে কোয়ালিটি দেখো, 2021-এর মডেল, 2021-এর BS6 এর মডেল হন্ডা লিভো।
21 সালের। আচ্ছা কি দামে?
আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি দাদা আজকের জন্য করে দেবো 62,000 টাকা, 61, 60, 59, আজকের জন্য 58,000 টাকা দাদা, কেউ দিয়ে দেখা।
62, 61, 58,
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, কম্বো ব্রেক সাপোর্টিং এর সঙ্গে home delivery free, online booking করবে 5 litre petrol free
home delivery free, home delivery সাথে 5 litre petrol free.
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে?
Okay next TVS Victor,
একদম গাড়ি দেখো দাদা, সুপার গাড়ি আছে দাদা। আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
কি দামে? আচ্ছা
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 37,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল যেমন ও গাড়িতে ছিল তেমন এই গাড়িতে থাকবে, তার সঙ্গে স্পেশাল ভাবে থাকবে 5 litre petrol free.
5 litre petrol free.
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড কিন্তু।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি আছে?
দাদা স্পোর্টস সেকশন তো
কি আছে? একদম দাদা, কি আছে দাদা? R15 S version দাদা। কি আগে আগে মিউজিক হবে তারপরে কথা হবে দাদা, আগে মিউজিক বাজাবো তারপরে কথা হবে।
এস ভার্সন। আচ্ছা
প্রত্যেক মিউজিকে দাদা ডিসকাউন্ট হবে, আগে মিউজিক তারপরে কথা।
তাহলে মিউজিকটা একটু শোনাও, মিউজিকটা একটু শোনাও। হ্যাঁ
আজকের মিউজিক কি হবে দাদা? অন্যজন চালু করে দাদা 55,000 টাকা বিক্রি করে, মন্ডল অটোমোবাইল দেবে কি দামে দাদা ভাবতে পারবে।
হ্যাঁ কি দাম আসবে?
আজকের জন্য করে দেবো 54, 53, একটা করে মিউজিক একটা করে অফার।
আচ্ছা
54, 53, 52, 50, 49, মন্ডল অটোমোবাইল মানে 48,000 টাকা।
48
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, 10 লিটার পেট্রোল, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স।
ফ্রি, ফ্রি
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু যে দেখছে তার ব্র্যান্ড।
অবশ্যই,
অনেকে বলে দাদা পাগল হয়ে গেছে মন্ডল অটোমোবাইলসে লালটুদা নাকি পাগল হয়েছে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, আমার ভিউয়ারদের জন্য পাগল হয়ে গেছে। দিয়ে দেখাও মন্ডল অটোমোবাইলসের মতন অফার দিয়ে দেখাও, নাম ট্রান্সফার যে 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 খরচাই করে দাদা তার হাফ খরচাই করবো, হাফ খরচাই দাদা বলবো না।
হাফ খরচায়।
আমাকে অনেকে ফলো করে, অনেকে আমাকে দেখে, অনেকে এ করে, তার জন্য দাদা বলবো যে যে খরচাই করে তার হাফ খরচায় নাম ট্রান্সফার করে দেবো, একদম সম্পূর্ণ হাফ খরচা দাদা, একদম সম্পূর্ণ হাফ খরচা করে দেবো।
আচ্ছা সম্পূর্ণ হাফ খরচায়। ওকে দাদা এটা ডিটেলসটা দিয়ে দাও।
দাদা ডিটেলস 2019-এর দিকের কিংবা 18-র দিকের মডেল হবে, জেনুইন গাড়ি হবে, 48,000 টাকা করে দেবো।
আচ্ছা
এতগুলো অফারের সঙ্গে মিউজিক একবার করে শুনবে, একবার করে একটা করে দাম কম পাবে, অন্যজন তো 55 নিচে দেবেই না গাড়ি।
আচ্ছা হ্যাঁ
48,000 টাকা করে দেবো, ইঞ্জিনের গ্যারান্টিও করে দেবো।
আচ্ছা
দাম কম থাকলে অনেকে ভাবে যে কি ফেক ভিডিও বানাচ্ছে আর নাহলে গাড়ির কোনো সমস্যা আছে, তার জন্য বলছি দাদা প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা জেনুইন পেপারসের সাথে,
এরকম একটা গ্যারান্টি দিয়ে দেখা এই ব্র্যান্ডের মতন দুদিন চালাবে কাস্টমার, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত কেউ দেয়নি দাদা।
ব্যাস।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। ভালো থেকো, সুস্থ থেকো। এই নাম্বারে অবশ্যই করে যোগাযোগ করবে। আর আপনার পছন্দের গাড়ি এখানে যদি না পেয়ে থাকেন, এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই করে আমরা ব্যবস্থা করে দেবো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ, বাবা মা সেবা করো, দোয়া করো, আশীর্বাদ করো। আমার কোনো দাম নেই, যত কিছু দাদা দেখাচ্ছি আমি মাত্র উপলক্ষ, আমার কোনো দাম নেই দাদা। ভালো থেকো, Safe drive, save life.
অবশ্যই। Okay, thank you.